এই 500 মিটার সমান যদি জিজ্ঞেস করা হয় যে কত কিলোমিটার, তার মানে এদিকের সংখ্যা দেওয়া আছে, এদিকে জিজ্ঞেস করা হচ্ছে, তাহলে তখন এটা ভাগ করতে হয়। Guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি 8-এর লম্ব বৃত্তাকার চোঙের একটা ইম্পর্টেন্ট অঙ্ক, 8-এর দাগের অঙ্ক। দেখো ক্লাস 10-এর কষে দেখি 8-এর 8-এর দাগের অঙ্ক আছে, যদি 14 সেমি ব্যাসের পাইপযুক্ত একটি পাম্পসেট মিনিটে 2500 মিটার জল সেচ করতে পারে, তাহলে ওই পাম্পটি এক ঘন্টায় কত কিলোমিটার জল সেচ করবে হিসাব করে লিখি। দেখো এখানে কষে দেখি 8-এর আজকের 8-এর দাগের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে পাইপের ব্যাস দেওয়া আছে কত না 14 সেমি। তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধকে আমরা সবসময় আর ধরি, তাহলে ব্যাসার্ধ সবসময় ব্যাসের অর্ধেক হয়, সেই জন্য নাম ব্যাসার্ধ। তাহলে 14 ভাগ 2 অর্ধেক, তাহলে ভাগ করলে আমরা পাবো 7 সেমি। তাহলে পাইপের যে ব্যাসটা সেটা 14 সেমি, ব্যাসার্ধ পেলাম 7 সেমি। এবার পাম্পটা মিনিটে, মানে প্রতি মিনিটে আর কি, এক মিনিটে জলসেচ করে কত? 2500 মিটার। তাহলে এই যে 2500 মিটার এটা জলসেচ করছে, মানে পাইপ দিয়ে জল উঠছে, তাহলে এটাকেই আমরা অতএব দিয়ে ধরে নেব এইচ সমান 2500 মিটার। এবার লিখব যে আয়তন, আয়তনটা কি? আয়তন বলতে ওই পাইপের মধ্যে জল আছে, কতটা জল আছে না সেটা প্রতি মিনিটে, আয়তন পার মিনিট, এটাকে আমরা লিখব পাই আর স্কোয়ার এইচ। এটাই হলো এই যে পাইপের প্রতি মিনিটে আয়তনের সূত্র। এবার আমরা মানগুলো বসাবো। পাই আর স্কোয়ার এইচ, পাই বলতে 22-এর 7, পাই যেখানেই থাকবে আমরা 22-এর 7 মানটাকে বসিয়ে দেব। তার সঙ্গে আর স্কোয়ার, আর বলতে কত? 7 সেমি। 7 সেমিকে আমরা যদি মিটার করি, দেখো এখানে কিমি হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেন্টিমি, এইভাবে আছে। এখন আমরা জানি এখানে কোনো সংখ্যা থাকলে সেই সংখ্যাটা এপারে কাউকে যদি জিজ্ঞেস করা হয়, অর্থাৎ আমি ধরে নিচ্ছি যে 5 হেক্টোমিটার সমান কত মিটার, তাহলে এদিক থেকে এদিকে যাচ্ছে, তখন এই সংখ্যাটাকে কি করতে হয় না গুণ করতে হয়। আবার এদিকে কোনো সংখ্যা দেওয়া আছে কত না ধরো 500, কি দেওয়া আছে মিটার, এই 500 মিটার সমান যদি জিজ্ঞেস করা হয় যে কত কিলোমিটার, তার মানে এদিকের সংখ্যা দেওয়া আছে, এদিকে জিজ্ঞেস করা হচ্ছে, তাহলে তখন এটা ভাগ করতে হয়। এইবার কত দিয়ে আমরা গুণ করব বা ভাগ করব না প্রতিটা ঘর 10 10 করে, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে 7 সেমি আছে, সেমি বলতে সেন্টিমিটার, সেইটাকে আমরা কোথায় নিয়ে আসছি না মিটারে নিয়ে আসছি। যেহেতু আমাদের এইচটা মিটারে দেওয়া আছে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 7 সেমিকে মিটারে আনলে কটা ঘর হচ্ছে না একটা দুটো ঘর, দুটো ঘর মানে 10 গুণ 10 100। তাহলে এই 100 দিয়ে গুণ অথবা ভাগ করতে হবে, যেহেতু এদিকে আসছে সেই জন্য ভাগ হবে। আমরা 7-এর 100 লিখব, এটা কি আর এর মান, আর স্কোয়ার আছে, তাহলে আবার একটা 7-এর 100, আর এইচ ইন্টু এইচ এর মান কত না 2500 মিটার, এটা মিটারে আছে, তাহলে আমরা শুধু 2500 এখানে লিখব। আশা করি ক্লিয়ারলি বুঝতে পারলে। এখন দেখো এই যে 100 দুটো শূন্য আর 2500 দুটো শূন্য আমরা কেটে দিলাম, আর এখানে নিচে 7 আর এই 7টা ওপরে আছে আমরা কেটে দিলাম। ওপরে এখন থাকলো 22 ইন্টু 7 ইন্টু 25 আর নিচে থাকলো 100। ওপরেরটা গুণ করলে আমরা পাবো 3 8 5 0 38 50, আর নিচে 100 আছে বাই 100। এই 38 50কে 100 দিয়ে ভাগ করলে আমরা দুটোর পরে পয়েন্ট বসাবো ডান দিক থেকে। কেন না দেখো 38 50কে 100 দিয়ে ভাগ করলে 3 দিয়ে গেলে 300, 8 নামলো 5 নামলো আর এদিকে 0 নামলো, আবার 8 দিয়ে গেলে 800, এখানে থাকলো বিয়োগ করলে 50। এবার পয়েন্ট বসিয়ে এখানে আমরা 0 নেব, 5 দিয়ে গেলে কত হয় না 500। তাহলে আমরা পাচ্ছি এইটা ভাগ করে কত 38.5। তাহলে এখানে আমরা সমান দিয়ে লিখব 38.5, 5 মানে এখানে আমরা 50 ধরে নেব। এই যে আমরা 38.50 পেলাম, এটা কি পেলাম না আয়তন প্রতি মিনিটে। আয়তনের একক কি না ঘন মিটার, তাহলে এখানে লিখব ঘন মিটার।
এখন এখানে আমরা যে এই যে ঘনমিটার পেলাম, এই ঘনমিটারটাই হচ্ছে কিলোলিটার। এবার আমাদের এই যে কিলোলিটার কত আছে না প্রতি মিনিটে, মানে এক মিনিটে, ঘন্টায় মানে 60 মিনিটে। তাহলে আমরা লিখব ঘন্টায় জলসেচ করবে কে, পাম্পসেটটি কত না এটাকে আমরা 60 দিয়ে গুণ করব, 38.50 গুণ 60 সমান 2310.20, এই শূন্য দুটো কেটে দাও, তাহলে 2310 এখানে কিলো লিটার।
আশা করি আজকের ক্লাসে এই যে লম্ব বৃত্তাকার চোঙের অঙ্ক বুঝতে তোমাদের কোনো অসুবিধা রইল না। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অঙ্কটাকে অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো, কারণ এই অঙ্কটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক।